আজকে সকালবেলা নাস্তা খাওয়ার পরেই বারান্দায় চলে আসলাম। তো এখানে গাছগুলো যে লাগাইছি পুঁইশাক গাছ, তো আপনারা হয়তো বা ভিডিওতে দেখছেন এই ডাঁটগুলো যে লাগাইছিলাম আমি। তো এই ডাঁটগুলোতে অনেকগুলো পাতা ধরছে, তো এই পাতাগুলো মানে নিচের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো অনেক মানুষই বলতেছে যে পাতাগুলা কাইটা কাইটা রান্না করে ফেলো, অল্প একটু করে করে রান্না করে ফেলো, নাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখেন আমার এক মুঠ পরিমাণ পাতা হয়েছে।
আমার নিজের হাতের গাছের তরকারি কি যে শান্তি লাগতেছে যে নিজের গাছ থেকে পাইরাই না তরকারি রান্না করতে পারবো, তাও ভাড়াটিয়া বাড়িতে, এটা আমি কল্পনাও করতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম এই তরকারিগুলো কাইটে আনছি। এখানে 3-4টা আলু পাতা, পুঁইশাক পাতা, আর হচ্ছে 2-3টা পেঁয়াজ দিছি আর 2টা আলু দিছি। ভাবলাম যে টাকি মাছ দিয়া একটু রান্না করে দেখি কেমন লাগে। আশা করি ভালো লাগবে, কারণ একদম ফ্রেশ খাবার তো, কোনো সার টার কিছু নাই। তো আমি এখানে অনেক গাছই লাগাইছি, বাট কোনো গাছই হয় না, রৌদ্র লাগে না তো সেই জন্য আর কি। যে এদিকে দেখেন মিষ্টি কুমড়ার খোসা এবং দানা আমি এদিকে ফালাইছিলাম গাছের গোড়ায়। তো এখন দেখি মাশাআল্লাহ অনেকগুলোই চারা উঠছে, বাট টিকবে কিনা আমি সঠিক জানি না। পাতাগুলোর মধ্যে যে কালো কালো আবার কি জানি হয়ে গেছে, এখন দেখা যাক কি হয়। তো আমার কিন্তু গাছ লাগানোর অনেক শখ, কিন্তু জায়গা নাই বিদায়, ভাড়া থাকি বিদায় কিছু লাগাইতে পারি না। তাও আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি লাগানোর জন্য, বাট হয় না আর কি। এদিকে একটা লাউ গাছও লাগাইছিলাম, আমি ঢাকা ছিলাম বিদায় গাছটা নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা মরিচ গাছ, কবে জানি ফুল আসে কি জানি আল্লাহই জানে। সবাই দোয়া করবেন আমার গাছগুলোর জন্য। আমার আম্মু আবার বলতেছে গাছের আগাটা নাকি ভাইঙ্গা দেওয়ার জন্য, এই যে পুঁইশাক গাছের আগাটা, তো ওইটা ভাইঙ্গা দিলে নাকি আরও বেশি ড্যাম আসবে। তো আমি দেখি ভাইঙ্গা দিই, ভাইঙ্গা দেওয়ার পর দেখি কি হয়। এই যে ভাইঙ্গা দিলাম, দেখি ডেম আসে কিনা।
তো এই যে আমার তরকারি কাটাকাটি শেষ। এখন আমি এই যে টাকি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এখন শাকগুলো ধুয়ে নিছি। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন মাছটা ভাজি করে নিব। তো এদিকে দেখেন এক প্লেট মাছ ভাজি আমার হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠাই নিব। তো এই তেলের মধ্যে আমি পুঁই শাক আর আলু পেঁয়াজ এগুলো একসাথে দিয়ে দিব। তো এই যে আমি এগুলো সব দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া করে নিলাম। চুলার মধ্যে তরকারি বসায় রুমের মধ্যে আসলাম, আইসা দেখি আমার মেয়ে আকাশের দিকে তাকিয়ে দুষ্টামি করতেছে আর গান গাচ্ছে, কি বলে না বলে ও নিজেও বোঝে না। তো দুষ্টামি করতেছে, যখন দেখছে আমি ক্যামেরা ধরছি তখন আবার কান্না করে দিছে। পরে রান্নাঘরে চলে আসলাম, আসার পর এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিছি, তারপর লবণ দিছি, একটু হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, জিরা গুঁড়া দিছি, দিয়ে তারপর একটু লাড়াচাড়া দিয়ে দিছি।
তো এখন সব মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিতেছি। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমার তরকারিটা বলক চলে আসছে। তো এখন আমি মাছগুলা দিয়ে দিব। আচ্ছা, আপনারা কখনো এই টাকি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে এইভাবে রান্না করে কখনো খেয়েছেন? আমি কিন্তু এই ফার্স্ট টাইম এভাবে রান্না করতেছি। তাও টাকি মাছ দিয়ে, অন্য মাছ দিয়ে হয়তো বা আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করা হয়, কিন্তু টাকি মাছ দিয়ে আমার কখনো রান্না করা হয় নাই। ফার্স্ট টাইম রান্না করতেছি আজকে। তো এখানে কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস আমি লবণ হলুদ দিয়ে মাখাই নিছি। আর এদিকে আজকে আর মাংসটা ভাইজা রান্না করবো, অন্যদিন তো মাখাইয়া রান্না করি। তো এখানে আমি আলুগুলো ভাইজা নিচ্ছি। তো এখন সব ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা কষাই নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলু আর মাংসগুলো একসাথে দিয়ে দিছি। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আরও একটুখানি কষাই নিছি ভালো করে। তো কষানো শেষ, এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো তরকারিতে একটু ঝোল দিয়ে দিছি। আলু তরকারিতে একটু ঝোল লাগে, কারণ ঝোলটা হলে একটু ভালো লাগে আলু তরকারির মধ্যে। তো আজকেই ছিল আমার এই রান্না বান্না। আপনারা আজকে কে কী রান্না করছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।